বন্ধুরা, আপনাদের ফেসবুক রিল ভিডিওর মধ্যে যাদের ভিডিওর মধ্যে ভিউজ হয় না, তাদের ভিডিওর মধ্যে কিভাবে ভিউজ নিয়ে আসবেন, মানে ফেসবুক রিলস ভিডিও কীভাবে ভাইরাল করবেন, মূলত সেই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো যাদের ফেসবুক ভিডিও বা যাদের ফেসবুক রিলসের মধ্যে তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই হেল্পফুল হতে যাচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ। তো তার জন্য কি করতে হবে, তার জন্য আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি আমাদের ওপেন করে নিতে হবে, ঠিক আছে। ফেসবুক অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা যেই ফেসবুক পেজটার মধ্যে ভিডিও বা রিল আপলোড করব, সেই পেজটাকে লগ ইন করে নিতে হবে, ঠিক আছে। তো লগ ইন করার পর এখানে দেখেন উপরের দিকে আমাদের ড্যাশবোর্ড আমরা পেয়ে যাব। এখানে দেখেন উপরের দিকে আমরা ড্যাশবোর্ড পেয়ে যাব, ঠিক আছে। এই ড্যাশবোর্ডে আমাদের ক্লিক করে দিতে হবে, ওকে। এই ড্যাশবোর্ডে যদি আমরা ক্লিক করে দিই তাহলে আমাদের সামনে আমাদের এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো বেসিক্যালি আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পর এখানে দেখেন একটা অপশান পেয়ে যাবো আমরা, অ্যাচিভমেন্ট বলে একটি অপশান পেয়ে যাবো, ঠিক আছে। এই যে অ্যাচিভমেন্ট অপশানটি, এই অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। দেখেন এখানে, এই যে দেখেন এখানে অ্যাচিভমেন্ট অপশান পেয়ে যাবো। এই অ্যাচিভমেন্ট অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এই অ্যাচিভমেন্ট অপশানটাতে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন রিলস নামে একটি অপশান চলে এসেছে, ঠিক আছে। এই যে এখানে দেখেন রিলস নামে একটি অপশান চলে এসেছে, তার পাশে দেখেন সি অল। তো বেসিক্যালি আমাদের এই সি অল অপশানটিতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এই সি অল অপশানটিতে যদি আমরা ক্লিক করে দিই তাহলে একটু নিচের দিকে স্ক্রল করে আসার পর দেখেন এখানে একটা অপশান পেয়ে যাবো আমরা, সেটা কি, এই যে এখানে এসেছেন রিকার্নিং অ্যাচিভমেন্ট, ঠিক আছে। এই অপশানটিতে আমরা ক্লিক, এই অপশানটিতে আমরা তিনটা অপশান পেয়ে যাব, এখানে আমরা তিনটা অপশান পেয়ে যাব, ঠিক আছে। তো প্রথমে কি রয়েছে, প্রথমে রয়েছে দেখেন এখানে 1K place, তারপরে রয়েছে 2K place এবং তারপরে রয়েছে 3K place, ঠিক আছে। এখান থেকে আমরা এই তিনটা অপশানকে কাজে লাগিয়ে আমাদের ভিডিও মানে রিলস ভিডিওতে আমরা ভিউজ নিয়ে আসবো, ঠিক আছে। তো কি করে আনবো সেটা কিন্তু আজকের ভিডিওতে আমরা A to Z আলোচনা করব। ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখার অনুরোধ জানাচ্ছি, ঠিক আছে। তার আগে আমি বলি, সঞ্জিত বসাক, আপনি দেখছেন Bangla Tutorial San. আমার এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে আপনাদের সুবিধার্থে এখানে 3K প্লের উপরে আমরা প্রেস করে দেবো, ঠিক আছে। 3K প্লের উপরে প্রেস করে দিলে এখানে দেখেন ক্রিয়েট এ রিল, এই অপশানটাতে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। এই যে এখানে দেখেন ক্রিয়েট এ রিল, এই অপশানটাতে আমরা ক্লিক করে দেবো, ওকে। এই ক্রিয়েট এ রিলে যদি আমরা ক্লিক করে দিই তাহলে আমাদের সামনে এই যে আমাদের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে, ওকে। আমাদের সামনে আমাদের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। তার নিচে দেখেন এখানে গ্যালারি অপশান পেয়ে যাবো আমরা, ওকে। যে এখানে দেখেন গ্যালারি অপশান পেয়ে যাব, ঠিক আছে। তো গ্যালারিতে প্রেস করে দেবো আমরা। প্রেস করে দেওয়ার পর আপনি যে রিলটি আপলোড করতে চান সেই রিলটি এখান থেকে নিয়ে নেবেন, ওকে।
আপনি যে রিলটি আপনার তৈরি করে রেখেছেন সেই রিলটি এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। তো ধরুন আমি এই রিলটি নিয়ে নিচ্ছি আমার ভিডিওর রিল হিসাবে, ঠিক আছে। জাস্ট আমি দেখানোর সুবিধার্থে একটা ভিডিও নিয়ে নিলাম আমার তোমাদের দেখানোর সুবিধার্থে, ওকে। ধরুন এই রিলটি নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর এখানে নেক্সট বাটন আমরা পেয়ে যাব। এই যে এখানে দেখেন নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। এই যে নেক্সট বাটন, এই নেক্সট বাটনে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। এই নেক্সটে যদি আমরা ক্লিক করে দিই, এখানে দেখেন এখানে একটু প্রসেসিং টাইম নেবে, এই প্রসেসিং টাইমটুকু আপনাকে ধৈর্য ধরে দেখতে লাগবে, ঠিক আছে। এই প্রসেসিং টাইমটুকু হয়ে গেলে আমাদের এখান থেকে A to Z আমরা কিভাবে রিলসটা আপলোড করব সেটা দেখিয়ে দেবো, ওকে। তো সবার প্রথমে আপনাকে একটা টাইটেল সিলেক্ট করতে হবে, অবশ্যই যাতে আপনার টাইটেল, আপনার যে ভিডিও সেই ভিডিও রিলেটেড যাতে আপনার ভিডিও টাইটেলটা থাকে, ঠিক আছে। ধরুন আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেছেন সেই রিলেটেড যাতে আপনার টাইটেলটা থাকে, সেক্ষেত্রে আপনার কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনি যদি আপনার ভিডিওটা একরকম এবং টাইটেলটা যদি আরেক রকম দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলের বা আপনার পেজের অসুবিধা হতে পারে। তাই আপনি আপনার ভিডিও রিলেটেড টাইটেল দিয়ে দেবেন, ওকে। ধরুন আমার এটা তো হ্যাঁ টেক রিলেটেড ভিডিও, তো how to upload video, ঠিক আছে, how to upload video, আমার টেক রিলেটেড যেহেতু ভিডিও সেক্ষেত্রে আমি আমার টাইটেলটা দিয়ে দিলাম। আপনি আপনার ভিডিও অনুসারে টাইটেলটি দিয়ে দেবেন, ওকে। এবার এখানে আপনাকে দু চারটে হ্যাশট্যাগ লাগাতে হবে, ঠিক আছে। তো হ্যাশট্যাগে প্রথমে আপনি আপনার যে পেজ ফেসবুক পেজটা আছে সেই পেজটার যে নেম, সেই নেমটা আপনি দিয়ে দিতে পারেন। তারপরে আপনি দু চারটা হ্যাশট্যাগ দিয়ে দেবেন, ঠিক আছে। ধরুন viral reels tech, viral reels, reels, এই ধরনের টাইটেল আপনি ট্যাগ হ্যাশট্যাগ দিয়ে দেবেন, ওকে। তো এরপরে আপনাকে কি করতে হবে, এনেবল রিমিক্সিং। আপনি যদি আপনার দর্শকদের আপনার ভিডিওটার সাউন্ড বা ভিডিওটা রিমিক্স করতে পারমিশন দেন, সেক্ষেত্রে এটাকে এনেবল করে দিবেন, ওকে। এবার আপনাকে এখান থেকে লোকেশন সিলেক্ট করতে হবে। লোকেশন যদি আপনি সিলেক্ট করেন সেক্ষেত্রে করতে পারেন, নয়তো বা নাও করতে পারেন, এটা বাধ্যতামূলক নয়, ওকে। তো এখানে আপনি টপিক সিলেক্ট করে নিতে পারেন, তো আমি টপিক সিলেক্ট করছি না। তো এখান থেকে আপনি জাস্ট শেয়ারে যদি আপনি ক্লিক করে দেন, এখান থেকে শেয়ারে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে, মানে রিলসটা আপলোড হয়ে যাবে। আপনি আগে হয়তো রিলস আপলোড করেছেন, তো আমি যে পদ্ধতিতে আপনাকে রিলস আপলোডটা দেখিয়ে দিলাম আজকে, এই পদ্ধতিতে যদি আপনি রিলসটা আপলোড করেন তাহলে আমি 100% বলছি আপনার যে ভিডিওর মধ্যে ভিউজ আসতো বা রিলসের মধ্যে ভিউজ আসতো তার থেকে বেশি পরিমাণ ভিউজ আপনি আপনার রিলের মধ্যে নিয়ে আসতে পারবেন। এটা আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। আমি যে পদ্ধতিটা আজকে দেখিয়ে দিলাম সেই পদ্ধতিতে আপনি কালকে একটা ভিডিও আপলোড করেন এবং কি 1K 2K 3K এই যে তিনটা অপশান আপনাকে দেখিয়ে দিলাম আমি, এই তিনটা অপশানে আপনি প্রতিদিন প্রতিটা অপশান দিয়ে কাজ করবেন, ওকে।
আজকে 1K দিয়ে হ্যাঁ ভিডিও আপলোড করুন, কালকে 2K দিয়ে ভিডিও আপলোড করুন, কালকে 3K দিয়ে ভিডিও, পরশু 3K দিয়ে ভিডিও আপলোড করুন, ঠিক আছে? তিনটে অপশান দিয়ে আপনি পরপর 3 দিন মানে এভাবে সিরিয়াল একের পর এক কাজ করবেন। আপনি সেখান থেকে ভিডিও আপলোড করুন, অবশ্যই আপনার রিলসের মধ্যে ভিডিওর মধ্যে ভিউস আসবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো চলুন বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।